আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে ভিউয়ার্সদের দেখাবো অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের উপরে মিনার design একটি খাট দেখাবো। এই খাটটি হচ্ছে মূলত কিং সাইজ একটি খাট, 6 ফিট বাই 7 ফিট। ভিউয়ার্সদের যদি একটু হেডবোর্ডের design টা একটু ভিউয়ার্সদের দেখান, এই যে হেডবোর্ডের যে কাজগুলি, এই কাজগুলি কিন্তু আপনার এই যে এখানে যে কাঠটা ইউজ করছি, এখানে 3 ইঞ্চি সলিড আপনার কাঠ ব্যবহার করছি। আর মেন স্ট্রাকচারের পায়ার design টা একটু ভিউয়ার্সদের দেখান। এই পায়াটা কিন্তু অনেকে আপনার কিন্তু হাফ ইঞ্চি কাঠ দিয়ে কিন্তু আপনার বক্স করে করে, কিন্তু আপনার এটা আমরা যেটা করছি সেটা হচ্ছে আপনার এই যে নিচ থেকে উপর পর্যন্ত 4.5 ফিট, 4.5 ফিট কাঠের উপর এই কাঠটা কিন্তু সলিড 5 ইঞ্চি 5 ইঞ্চি কাঠের উপর এই যে মিনারটা কিন্তু আপনার টন করে এর উপর কিন্তু এই যে নকশার কারুকাজগুলি আমাদের অভিজ্ঞ কারিগর দ্বারা সম্পূর্ণ হাতে খোদাই করে করা আছে। যে গাড়ির design টা একটু ভিউয়ার্সদের দেখান, এখানে কিন্তু সলিড 3 ইঞ্চি কাঠের উপর এই যে নকশার কারুকাজগুলি সম্পূর্ণ হাতে খোদাই করা। আর এখানে যেটা আমরা ইউজ করছি, আর এখানে আমরা তিনটা গদি দিয়েছি, সেটা হচ্ছে আপনার খুবই দামি লেদার দিয়ে কিন্তু আপনার গদির কাজ করা আছে। এই যে ডায়মন্ড স্টোন দিয়ে কিন্তু আপনার রুইতন শেপে কিন্তু আপনার বরফি design করা আছে। হ্যাঁ, ভিউয়ার্সদের একটু লেগ সাইডের design টা একটু দেখান। লেগ সাইডেও কিন্তু আপনার সেম টু সেম আকারে কিন্তু আপনার design করা আছে। লেগ সাইডেও কিন্তু এই যে পায়াটা কিন্তু নিচ থেকে উপর পর্যন্ত 2.5 ফিটের মধ্যে আপনার এই যে সলিড 5 ইঞ্চি 5 ইঞ্চি কাঠের উপর টন করে এই যে নকশার কারুকাজগুলি করা। এই যে গাড়ির যে কাঠের থিকনেসটা, এটা কিন্তু আপনার সলিড 3 ইঞ্চি কাঠের উপর এই যে নকশার কারুকাজগুলি, এই যে গোলাপগুলি দেখান, নকশার কারুকাজগুলি দেখান, আমাদের কিন্তু অভিজ্ঞ কারিগর দ্বারা এই যে সম্পূর্ণ যেটা আস্তে একটা গোলাপ এখানে বসানো আছে। সম্পূর্ণ কাজগুলি কিন্তু আমাদের অভিজ্ঞ কারিগর দ্বারা হাতে খোদাই করা। রাজকীয় খাটটিতে আমরা যে কাঠটি ইউজ করছি, কাঠটি কিন্তু অল ওভার চিটাগাং সেগুন কাঠ আমরা ইউজ করছি। সেক্ষেত্রে কাঠের গুণ পোকার জন্য ভিউয়ার্স আপনার 30 বছর লিখিত গ্যারান্টি পাবে। কালার গ্যারান্টি থাকবে আমাদের 10 বছর। এই যে নকশার যে কাজগুলি আমরা করে দিয়েছি সেটা হচ্ছে আপনার ব্ল্যাক কমিউনিকেশন করে গোল্ডেন শেপ করে কিন্তু আপনার এই যে নকশাগুলি কিন্তু আপনার ফুটানো আছে, সেক্ষেত্রে কিন্তু আপনার লুকিংটা অনেক সুন্দর দেখাচ্ছে। সলিড চিটাগাং সেগুন কাঠের মিনার design, মিনার নকশা খাটটি আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 1 লাখ টাকা। এতে আপনার কিন্তু 15,000 টাকা ডিসকাউন্ট থাকবে। ডিসকাউন্ট দিয়ে এটার প্রাইস হচ্ছে মাত্র মাত্র 85,000 টাকা। তো ভিউয়ার্স, আমাদের অ্যাড্রেসটি হচ্ছে alif furniture, সাতারকুল রোড, ছাপড়া মসজিদ, উত্তর বাড্ডা, ঢাকা। আমাদের এখানে দুইভাবে আসতে পারবেন। নতুন বাজার 100 ফিট দিয়ে ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি দিয়ে আমাদের এখানে আসতে পারবেন। উত্তর বাড্ডা হয়েও আমাদের এখানে আসা যায়। আমাদের শোরুমটি দ্বিতীয় তলা অবস্থিত। নেক্সট ভিডিওতে আরো ভালো ভালো কিছু কালেকশন নিয়ে হাজির হবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।